আল্লাহ তাআলার রহমত বর্ষিত হোক আপনাদের সবার উপর। তো আবার একটা নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের টিউটোরিয়াল খুবই অসাধারণ টিউটোরিয়াল। অবশ্য যারা চ্যানেলটিকে এখনো আমার সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা নতুন নতুন। তো অবশ্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আপনি ইউটিউবে যাবেন, ইউটিউবে গিয়ে লিখবেন L space M, তারপর লিখবেন 786 লিখে সার্চ দিলে আমাদের যেটা চ্যানেলটা, sorry actually I am really sorry, L L space M space 786 লিখে সার্চ দিলে আমাদের চ্যানেলটা চলে আসবে। তো দেখুন আমাদের চ্যানেলগুলো কিন্তু চলে আসছে। দেখুন আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওগুলো এই জায়গায় চলে আসছে। তো এই জায়গা থেকে আপনারা আমাদের এই যে চ্যানেলটা, এই যে দেখুন এই চ্যানেলটার মধ্যে গিয়ে ভিডিওটার মধ্যে ঢুকবেন। সরি, আমার ভিডিওটা কপিরাইট ধরতে পারে, তো এর জন্য এই যে আপনারা দেখতে পাচ্ছেন সাইবার হ্যাকিং গ্রুপ, এই যে সাবস্ক্রাইব বাটনের মধ্যে ক্লিক করবেন। এই সাবস্ক্রাইব বাটনের মধ্যে ক্লিক করলে, এই যে সাবস্ক্রাইব বাটনের মধ্যে ক্লিক করলে আপনারা সাবস্ক্রাইব হয়ে যাবেন, অর্থাৎ এই চ্যানেলের সদস্য আপনারা হয়ে যাবেন। তো আমি যত ধরনের আপডেট ভিডিও আপলোড করব সমস্ত ভিডিওগুলো আপনারা আমার এই চ্যানেলে পাবেন। অবশ্য হ্যাকিং সংক্রান্ত সমস্ত টিউটোরিয়ালগুলো। আজকে যে টিউটোরিয়ালটি দেখাবো যে কিভাবে আপনি একটি ফোন হ্যাক করবেন, সরি একটি লিঙ্ক দিয়ে যে কোনো ফেসবুক আইডি হ্যাক করবেন, যে কোনো ফেসবুক আইডি লিঙ্ক দিয়ে হ্যাক করবেন। তো এর জন্য আপনার একটা ব্রাউজার যেতে হবে, যা গিয়ে লিখতে হবে www.anomor.com। আপনি সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো একটু ওয়েট করবেন, এই পেজটার মধ্যে একটু লোডিং নেবে, জাস্ট অল্প কিছুক্ষণ লোডিং নেবে। তো আর আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনার শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অন্তত আজকে শিখতে পারবেন যে কীভাবে একটি ফোনের সরি একটি ফেসবুক আইডি হ্যাকিং করতে হয়, কীভাবে একটি ফেসবুক আইডি হ্যাক করতে হয়। তো তো এই ওয়েবসাইটের মধ্যে ঢোকার পর আপনার সামনে এরকম একটি পেজ আসবে। এই পেজটির মধ্যে আপনি দেখুন, প্রথমে আপনি সাইন আপে ক্লিক করবেন। যেহেতু আপনার নতুন অ্যাকাউন্ট নাই, নতুন অ্যাকাউন্ট খোলার জন্য আপনি সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ আসবে। দেখুন এই পেজটির মধ্যে চাচ্ছে কি, এই যে নিউ অ্যাকাউন্ট খুললে আমি দেখাবো, এর জন্য ভিডিওটা একটু লম্বা হতে পারে। আশা করি ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, কারণ আপনারা যদি আমার ভিডিওটা অনেকে আছেন যে বোরিং ফিল করেন, তো আমি বলবো যারা বোরিং ফিল করেন আমার ভিডিওটা দেখেন না, কারণ আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত বুঝায় বলে বুঝায় দিতে পারি যেভাবে আপনারা কাজটা করতে পারেন। তো অবশ্যই এই জন্য একটু টিউটোরিয়ালটা বড় হইতে পারে। তো এই জন্য আমি আজকে অ্যাকাউন্টটা খুলে দেখাবো। ধরুন আমি ইচ্ছা আছে ইউজার নেম, আমি দিলাম Facebook, FACEBOOK Facebook 50, তারপর দিলাম ফেসবুক। এই যে চাচ্ছে, এই যে কি চাচ্ছে পাসওয়ার্ড, ধরুন ফেসবুক দিলাম FACEBOOK Facebook 50, তারপর নিচে সেম পাসওয়ার্ড চাইতেছে FAC, তারপর নিচে কি চাইতেছে একটা ইমেল অ্যাড্রেস। ধরুন আমি একটা ইমেল অ্যাড্রেস দিলাম LEMON Limon 4 2। দেখুন এই যে চাইতেছে জিমেল, একটি ইমেল অ্যাড্রেস চাইতেছে, তো আমি একটা ইমেল অ্যাড্রেস দিবেন, আপনার একটা ইমেল অ্যাড্রেস দিবেন। দেওয়ার পরে যে আপনার বয়সটা সিলেক্ট করবেন, অবশ্য বয়সটা আপনার 18 বছর উপরে দিবেন, আমি দিলাম 22 বছর। আর তারপর আপনারা বাংলাদেশ সিলেক্ট করে দিবেন, বাংলাদেশ দেখেন বাংলাদেশ কই আছে, বাংলাদেশ সিলেক্ট করবেন। দেওয়ার পর তারপর এই জায়গায় আপনারা ক্যাপচারটা দিবেন। এই জায়গায় ক্যাপচার দেখুন ক্যাপচারটি কি আছে, বড় হাতের বি, যেটা যেভাবে আছে সেইভাবে দিবেন, বড় হাতের BRUNT, তারপর বড় হাতের ABENUE, দেওয়ার পর সাইনিং নিউ এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন, সরি এই নামে অ্যাকাউন্ট খোলা, মানে খোলা একটা আছে অলরেডি, তো এর জন্য খুলে নেই। তো আমি আপনার আবার দেখাইতেছি।
পাসওয়ার্ড দিলাম, আমি যেভাবে দিতেছি সেম এভাবে আপনারা দিবেন। তারপর ক্যাপচারটা পূরণ করে দিবেন, RORO0AAD, তারপর RRE। আপনাদের প্রবলেম হয় বোঝার জন্য যে ক্যাপচারটা যেমন ক্লিক করলে ক্যাপচারটা চেঞ্জ হবে। হ্যাঁ দেখুন, যদি তবুও বুঝতে চাই, বুঝতে কষ্ট হয় তাহলে এইভাবে ক্যাপচার চেঞ্জ হবে। দেখুন এই যে আছে PARK RLBERS, তারপর সাইন ইন নিতে ক্লিক করবেন। হ্যাঁ অলরেডি দেখুন অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো এর জন্য আপনি পরে আসবেন এই জায়গায়, এই যে এই পেজটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই জায়গায় আসবেন, এই জায়গায় আসে কি চাইতেছে ইউজার নেম, অর্থাৎ তারপর ক্লিক করবেন আপনি এই জায়গায় যে নিউ অ্যাকাউন্টটা খুলছেন এই জায়গায় দিবেন, এই নিউ অ্যাকাউন্টের অ্যাড্রেসে দিবেন FAC দিলাম, দেওয়ার পর 5000, তারপর নিচে দিবেন আপনার পাসওয়ার্ডটা, দেওয়ার পরে যে সাইনিং লগ ইনে ক্লিক করবেন। লগ ইন ক্লিক করার পর অলরেডি আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। তো তারপর আপনার লগ ইন হওয়ার পর এরকম একটি পেজ আসবে। তো ধরুন আপনি কার ফেসবুক আইডি হ্যাক করতেন, কার ফেসবুক আইডি হ্যাক করতে চান, তো ফেসবুক আইডি হ্যাক করতে চান, তো এই জন্য এই যে ওয়ান লিঙ্কে ক্লিক করবেন, ওয়ান লিঙ্ক এইটার মধ্যে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ আসবে। দেখুন এরকম একটি পেজ আসবে। তো এটা এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা আপনি কপি করে রাখবেন, এই লিঙ্কটা আপনি কপি করে রাখবেন, এই লিঙ্কটা আপনি কপি করে রাখবেন। এবার এই লিঙ্কটা আপনি কপি করে যার ফেসবুক আইডির অ্যাকাউন্টটা হ্যাক করতে চান তার এই লিঙ্কটা পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দেওয়ার পর তার তার ফেসবুক অ্যাকাউন্টে এরকম একটা পেজ আসবে। সেই লিঙ্কটা যখন পেস্ট করবে, এটা যাচ্ছে ইমেল অ্যাড্রেস। আপনি এরকম দিয়ে বললেন যে তুমি এই লিঙ্কটার মধ্যে ঢুকো, তোমার কিছু ছবি দেওয়া আছে, কিংবা এই লিঙ্কটার মধ্যে তুমি ঢুকো, তোমার কিছু ভিডিও গান রাখা আছে, তোমার পাসওয়ার্ড দিয়ে ইমেল অ্যাড্রেস দিয়ে ঢুকো। হ্যাঁ, এরকম কিছু বললেন। তার ফেভারিট যে সিঙ্গারটা, ওই সিঙ্গারটার নামটা বলে যে আর আমি কিছু ভিডিও রেখে দিছি। তো ধরুন আমি একটা ইমেল অ্যাড্রেস দিলাম mdlemon500@gmailcom.com, 1 2 3 4 5 6, 6 পর্যন্ত পাসওয়ার্ড দিলাম। তারপর লগ ইনে ক্লিক করবা। লগ ইনে ক্লিক করার পর দেখুন কি আসছে, এটা কি আসছে, এটা একটা পেজ, এটা একটা হ্যাকারের তৈরি পেজ। তো দেখুন এটা কিচ্ছু আসে নাই, লগ ইন দিয়ে করলাম কিচ্ছু আসে না। সে ভাববে আর একটা ফান, এটা কি দিল আমার, ফালতু একটা ভুয়া জিনিস দিছে। তো আসলে যে ভুয়া না, এটা সে যে মানে হ্যাকিং এর কবলে পড়ছে এটা সে জানে না। দেখুন এবার আপনি আপনার অ্যাকাউন্টে চলে যাবেন, আপনি আপনার অ্যাকাউন্টে চলে যাবেন। এবার আপনি আপনার অ্যাকাউন্টে চলে আসেন। এবার আপনি অ্যাকাউন্টে চলে আসেন, দেখুন মাই ভিক্টোরিয়া নামে যে একটা অপশন আছে, এটার মধ্যে ক্লিক করবেন। মাই ভিক্টোরিয়া, এটার মধ্যে ক্লিক করার পর একটু ওয়েট করেন। তো দেখুন তার কিন্তু অলরেডি সেই ফেসবুকে যে সে তার ইমেল অ্যাড্রেস শো করতেছে, ইমেল অ্যাড্রেসটা শো করতেছে mdlimon5 5@gmail.com, password 1 থেকে 6 পর্যন্ত। অবশ্য আপনারা এইভাবে তার এই জায়গা থেকে আপনি কপি করে কিংবা দেখে তার ইমেল অ্যাড্রেসটা এবার গিয়ে তার ফেসবুকে লগ ইন করে তার পাসওয়ার্ডটা চেঞ্জ করে দিবেন। এটাকে বলা হয় হ্যাকিং। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন। যারা আমাদের চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আরো নতুন নতুন টিউটোরিয়াল পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমরা বলতেছি সারা বাংলাদেশের কোনো চ্যানেল আপনাদেরকে এই ধরনের হ্যাকিং শিখাবেন না। দেখেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আপনারা, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। যদি আপনারা অ্যাকাউন্ট না খুলতে পারেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা অ্যাকাউন্ট খুলে দেবো। 01993494368 এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন, আমরা সবসময় আপনাদেরকে অ্যাকাউন্ট খুলে দিব। তো অবশ্যই অবশ্যই যারা আমাদের চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।